এই যে বাড়া, আপনার নামটা কি? আমার নাম ঝন্টু। বলেন নাম। বোকাচোদা কাকু আমার নাম নিয়ে মজা করছিল, দিলাম তো মেরে মাটিতে গেড়ে।
साले तू।
এইয়া, আমি ডাকাত, তাড়াতাড়ি ব্যাগটার মধ্যে টাকা ভরে দে।
अबे साले।
এক্ষুনি দিচ্ছি। বোকাচোদা তাড়াতাড়ি কর। ওই বাড়া, ওখানে কি করছিস তুই? দেখি তো কত টাকা। ইয়া
কচু বনে হেগে গেল কালো কুকুরে, কচু বনে হেগে গেল কালো কুকুরে, নগেনের মামার লো বাড়ি ঢেকির মুগুড়ে, কচু বনে কচু বনে হেগে।
বাড়া, রাত্রেবেলা তো স্যাটা ভাঙা স্যাটা ভাঙা রিল আসছে। এই রিলটাও ভালো লাগছে দেখতে, এই রিলটাও ভালো। স্যাটা ভাঙা স্যাটা ভাঙা রিল আসছে সব। ওরে বাড়া, রিল দেখতে দেখতে সকালে বেলা নাকি?
अबे साले।
কাঙ্গির ছেলে, জীবনে আমার ঠিকঠাক করে ঘুমই পূরণ হচ্ছে না, স্বপ্ন আমার বাল পূরণ হবে।
साले तू।
শান্তি, এটা কি শব্দ হচ্ছে?
साले तू।
ওরে বাড়া, এটা অ্যালার্মের শব্দ। এই দেখি তো কি করেছি। যা বাড়া, আজকেও স্বপ্ন দেখতে দেখতে হেগে ফেলেছি।